দালাল, হ্যাঁ দালালের দল। আমরা কখনো বাংলার সাথে বেইমানি করিনি, আমি সনাতনী জাতি। তাই যারা বাংলার সাথে বেইমানি করছে তাদের বলে দিতে চাই, আমরা বাংলা ছাড়তে প্রস্তুত নই। আমরা আর বাংলা ছাড়বো না, বাংলায় লড়াই করে বেঁচে থাকবো। তাই আমি পরিশেষে আর কথা না বাড়িয়ে আবারও বলে যেতে চাই, অন্তর্বর্তী সরকার যেন এই সনাতনী জাতির যদি নিরাপত্তা না দিতে পারে, আবারও বলছি, তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের পদকে ইস্তফা দিয়ে তিনি বাংলাকে ছেড়ে চলে যাক। যাক, পরিশেষে আপনারা সকলে ভালো থাকবেন। আর হে সনাতনী সংগ্রামী বাবারা আমার, সকলের দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমি সনাতনী, এই কথাটাকে হৃদয়ে লালন পালন করে আমাদের এগোতে হবে। আমরা কোনো দল মত সংগঠন সব পরে, আগে আমার সনাতনকে টিকিয়ে রাখতে হবে। এই আদর্শটা যেন সবার হৃদয়ে থাকে, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমার আলোচনা সমাপন করছি। জয় নিতাই, জয় গৌর হরি বল, জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম। সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে।
ধন্যবাদ শ্রীমান গোপিনাথ।